আসসালামু আলাইকুম। আজকে ডিজাইন করে একটি কামিজের গলা কাটিং এবং সেলাই করে নেব। তো সাইডে 2.75 ইঞ্চি নিয়েছি, লম্বায় 7 ইঞ্চি। এখন বক্স আকারে তৈরি করে একটা গলার শেপ দিয়ে নেব। শেপ দিয়ে কাটিং করে নেব। এখানে মধ্যে দিয়ে কেটে নিয়েছিলাম কাপড়টি, এখন গলাটি কেটে নেব। তো কুচি দেওয়ার জন্য 2.5 ইঞ্চির মতো কাপড় নিয়েছি, একটু বড় নিতে হবে। এখন কাপড়টি এভাবে রেখে কাপড়টি অপর সাইড দিয়ে যেখানে কাপড়টি বের হবে ওখানে আঙ্গুল দিয়ে চেপে ধরেছি, তাহলে এরকম কুচি হয়ে বের হবে। আর সেলাই বড় ফোল্ডটা দিয়ে নিয়েছি। আবারও সেম একইভাবে আঙ্গুল দিয়ে চেপে ধরেছি। তো এইভাবে চেপে ধরলে কুচিটা তাড়াতাড়ি হয় এবং দ্রুত সেলাই করতে হয়। এখন একটা সুতা বের করে আর একটু টান দিয়ে নেব, তাহলে কুচিগুলো একটু ঘন হবে। এখন উল্টো সাইডে আমি এভাবে কুচিগুলো বসিয়ে নিয়েছি। পুরোটা সেলাই করে নেব। কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন একই নিয়মে এটা কুচিটা বসিয়ে নেব উল্টা সাইডে। এভাবে সেলাইটা করে নেব। একটু টান দিয়ে টান দিয়ে কুচিগুলো ঘন করে নেব। কুচিগুলো ঘন হলে দেখতেও ভালো লাগে। একটু ছোট করে কাট বসিয়ে নেব। এখন উল্টিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা দিয়ে নিব। এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
সেলাইটা করে নিয়েছি। একই নিয়মে আরেকটা সাইডও সেলাই করে নেব। সেলাই করা কমপ্লিট। এখন এক্সট্রা একটা কাপড় নিয়ে এভাবে সেলাইটা করে নিতে হবে। কুচির কাপড়ের থেকে একটু কাপড় বাড়তি ছিল, আমি ওইটাই নিয়েছি। তো অপর সাইডও উপরে বসিয়ে সেলাইটা করে নিতে হবে। সেলাইটা করা কমপ্লিট। এখন স্টোন বসিয়ে নিব। তো গলার ডিজাইনটা দেখুন কেমন হয়েছে। পাশেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।